নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে অনেক দিন পরে আপনাদের কাছে রান্নার ভিডিও নিয়ে এসেছি, কেন কি আমার শরীরটা খুব খারাপ ছিল, তো যার জন্য আমি অনেক দিন আপনাদের ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি নিয়ে এসেছি, আজকে করব আমি এই যে ওলকপি দিয়ে আর এই নূতন আলু দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি। তো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। এখন ঠান্ডার শুরু, নতুন নতুন ঠান্ডা পড়েছে, তো এই নতুন নতুন ঠান্ডায় এই ওলকপি আর আলু দিয়ে তরকারি, আহ, এত মজা আসে যেন তরকারিটা একদম পেলে নেবো। তো আমি এই ওলকপিটা কেটে নেব, আমি ওলকপিটা কেটে নেবো। দেখেন একদম কচি কচি ওলকপি, সবে নতুন উঠেছে তো। একটু মোটা মোটা করে কাটবো কচি ওলকপি। এই দেখেন এমনি করে কেটে নেবো এরকম। দিল্লিতে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, এত কুয়াশা পড়ছে, মানে 10 মিটার দূরের লোক দেখা যাচ্ছে না, 10 মিটার দূরে কি আছে না আছে। কাটা হয়ে গেছে আমার আলু আর ওলকপিটা। আমি এবার এটা ভালো করে ধুয়ে নেব। আর চলেন রান্নাঘরে যাই। যে আমার রুই মাছটা, আর এতে আমি কিছু চিংড়ি মাছও দেবো। মাছটা আমার ধোয়া পরিষ্কার করা, আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি লাল করে ভেজে নেব। আর এদিকে আলু ওলকপিটা ধুয়ে নিয়েছি। আর এটার সঙ্গে থাকবে আজকে এই যে দেশি লাল শাক। এই শাকটা আমি নৈনিতাল থেকে নিয়ে আসছি, এই শাকটা, এই শাক ভাজা করব। আর এই দেখেন দেশি কাঁচা লঙ্কা, এটাও আমি নৈনিতাল থেকে নিয়ে আসছি। যে মাছগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নেবো আমি।
আমি এবার যে চিংড়ি মাছগুলো রয়েছে, চিংড়ি মাছগুলো আমি এই সাইডে দিয়ে দেবো। আমি এই যে চিংড়ি মাছটা ভাজছি, এই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এটাতেই আমি সবজি বসিয়ে দেবো। লঙ্কাগুলো চিড়ে নিলাম। আমি এবার ওলকপিগুলো ঢেলে দেবো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এটাতে দিয়ে দেবো নুন স্বাদ মতো। ওলকপির তরকারিতে না একটুখানি লবণ কম দিতে হয়, তা নাহলে কি হয়, কপিটা না অনেক নুন নুন হয়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর এটাতে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পুরো কাঁচা লঙ্কাটা দেবো না, অর্ধেকটা আমি তরকারিতে দেবো আর অর্ধেকটা আমি শাক ভাজিতে দেবো। তরকারিটা একটু ভালো করে কষিয়ে নেব। এই যে এই তরকারিতে না কোনো মশলার দরকার নেই, একদম প্লেন রান্না হবে। শুধু যদি একটু ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, এটাতেই দেখবেন পেট ভরে ভাত খেতে পারবেন। ওলকপিটা এমনিও বাঙালিরা সবাই ওলকপিটা খুব পছন্দ করে, আমাদের ঘরে ওলকপিটা সবাই খুব পছন্দ করে। তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি তরকারিটা দিয়ে দেবো ঢাকা।
ওলকপিগুলো গলে গেছে, আমি তরকারিটা এবার সোমবার দিয়ে দেবো। এটাকে আমি সোমবার দিয়ে বসাইনি, এবার সোমবার দেবো। এইভাবে এই যে আলাদা করে সোমবার দিয়ে না, এইভাবে তরকারির একটা আলাদা স্বাদ, আর আমরা যে একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিই ওর একটা কিন্তু আলাদা স্বাদ। দুটোরই দুইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুটোরই টেস্ট আলাদা। আলাদা করে যে সোমবার দিই আমাদের কাছে কিন্তু এই স্বাদটাই বেশি ভালো লাগে। কিন্তু এই অনেক সময় হয় না, টাইমের অভাবে আমরা একসঙ্গে বসিয়ে দিই যে অন্য কাজ করে নিতে পারবো। তো এইভাবেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন আলাদা করে সোমবার দিয়ে, এভাবেও ভালো লাগে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে। আমাদের এদিকে তো রোদই উঠছে না, একদম কুয়াশায় ঢাকা। দেখেন মেঘলা আকাশ, বাইরের অবস্থা দেখেন, মেঘলা আকাশ, রোদ নেই। এই এখন ঠান্ডা এসে গেছে, এখন আমরা তো রোদের মুখ দেখতেই পাবো না। তরকারিটা আমি ঢেলে দেবো। তরকারিটা ঢেলে দেবো। এত ঝোল থাকবে না, ঝোল টানবে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা এবার ভালো করে জাল হোক। আমি একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। তরকারিটা আমার হয়ে গেছে। এটা জানেন তো বড়ি দিয়েও, ওলকপি বড়ি আলু দিয়েও কিন্তু তরকারি খুব ভালো লাগে। আজকে তো আমি এমনি বড়ি ছাড়া করেছি, অন্য একদিন ডালের বড়ি দিয়ে করা দরকার।
আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার ওলকপি দিয়ে রুই মাছ দিয়ে তরকারিটা। আপনারা ওইভাবে বাড়িতে করে খাবেন। আর আমি এবার এই যে লাল শাকটা ধুয়ে রেখেছিলাম, এটা কেটে নিয়েছি। একদম কচি গ্রামের মানে দেশি শাক, এতে কোনো খাদ কোনো সার কিচ্ছু ইউজ করা হয়নি, একদম কচি শাক। এ দিয়ে খেতে না মানে এক থালা ভাত তো এটা দিয়েই খেয়ে নেবেন, এত সুন্দর লাগবে। আমি এই শাক ভাজিটায় এই যে রসুন ছেঁচে রেখেছি, এই রসুনটা দেবো। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল শাকটা ভাজির জন্য। শাক ভাজিতে বন্ধুরা একটু তেল বেশি না হলে ভালো লাগে না, একটু তেল টেল বেশি দিয়ে করলেই শাক ভাজিটা বেশি ভালো লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি রসুনগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর তারই সাথে আমি এই যে শাক কুচিয়ে রেখেছি, শাকটা দিয়ে দেবো। এ বন্ধুরা দেখতে এতগুলো শাক একদম একটুখানি হয়ে যাবে, কচি শাক না, একদম কচি শাক। এ বন্ধুরা আমরা পাই না জানেন তো, এই একটু এইসব শাক ফাক খাওয়ার জন্য না এত ইচ্ছা করে, কিন্তু আমাদের এখানে তো পাওয়া যায় না। তো নৈনিতাল গেছিলাম ঘুরতে, তো একটা দেওর আছে, ওই দেওরের বাড়িতে গেছিলাম, ওর ওখান থেকেই এই সবগুলো নিয়ে আসছে। আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এটাতে এই যে লাল শাকটা আছে, এটাতে হলুদ না দিলেও হয়। আমার মা ওরা রান্না করতে এই শাক ভাজিটাতে হলুদ দিত না, আমরা তাও একটুখানি সামান্য একটু দিয়ে দেবো। এটা দিয়ে না ভাত মাখালেই ভাতগুলো একদম লাল হয়ে যাবে। ব্যাস, শাকটা ভালো করে গলুক।
বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার রুই মাছ দিয়ে আলু ওলকপি দিয়ে তরকারি, আর এইদিকে এই যে লাল শাক ভাজা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। দেশি শাক, দেশি জিনিসের মানে ঘরের চাষের একটা সবজি, তার একটা আলাদাই স্বাদ কিন্তু, আর যে বাজার থেকে কিনে খাই তার একটা আলাদা স্বাদ। তো আপনারাও এইভাবে, ঠান্ডা এসে গেছে এখন, তো ওলকপি এমনি অনেক স্বাদ লাগবে, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অনেক দিন পরে ভিডিও দিলাম, তার জন্য ক্ষমা করে দেবেন, কেন কি আমার শরীর খুব খারাপ ছিল, এখনও শরীরটা ঠিক না। তো যাই হোক, করতে তো হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।